আসসালামু আলাইকুম, তুহিন রাজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখা যাচ্ছে এখানে ব্রয়লার মুরগির বাচ্চা নিয়েছি এক হাজার। তো আগে অনেক ভিডিও দিয়েছি, এখানে আবার এক হাজার ব্রয়লার মুরগির বাচ্চা নেওয়া হয়েছে। তো এটা কোম্পানি হচ্ছে পবিটা কোম্পানির এতি বাচ্চা। তো আগেও এতি বাচ্চা লালন পালন করছি, তো আছে অনেকটা ভালো। তো দেখা যাক, এবারও নিলাম এক হাজার, আল্লাহ তাআলা লেজে কি লাগে। তো এগুলো নেওয়া হয়েছে বারো টাকা পার পিস, দশ টাকা কিনা, দুই টাকা ডিলারের খরচ, বারো টাকা পার পিস পড়ছে। এখানে এক হাজার বারো হাজার টাকা। তো এখন বোর্ডিংয়ে ছাড়লাম, হাজার পানি দিলাম, ওষুধ দিলাম। তো দেখি সামনে কি আছে, আল্লাহ মুরগাগুলো সুস্থ লাগে। তো এটি এ গ্রেডের বাচ্চা, বি গ্রেডের বাচ্চা নিলে পাঁচ টাকা পিস নিতে পারতাম। এখানে আমার একটির ওজন আছে প্রায় পঞ্চাশ গ্রাম। তো অনেক খামারি, বড় বড় খামারি ভাইরা আছেন, তারা বলবেন বাচ্চাগুলো কেমন। অনেকটাই ভালো আমার কাছ থেকে মনে হয়েছে। আমার পাঁচ ছয় বছরের অভিজ্ঞতায় অনেক মনে হয়েছে, অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনারা যারা বড় বড় খামারি ভাইরা আছেন তারা জানাবেন কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বর্ডার দেওয়া হয়েছে। আজকে ভাগ্যের খারাপ, অনেক বাতাস, বাইরে দিয়ে অনেক বাতাস, না হলে আরও তাপমাত্রা হইতো। তো লিটার দেখছেন, পেপার পেপার অনেক নষ্ট করে ফেলছি, একটু পরে পাল্টাবো। তো সবাই দোয়া করবেন আমার মুরগালি যাতে সুস্থ সবলভাবে বিক্রি করতে পারি এবং মুরগা সুস্থ থাকে। ভ্যাকসিন করবো আর কিছুদিন পর। এখন সন্ধ্যা থেকে ডোজ দেওয়া হবে, ওষুধ দেওয়া হবে, নাই হুগানোর বিভিন্ন জাতের ওষুধ। তো সবাইকে একটা কথাই বলতে চাই যে এখন বাচ্চা সস্তা আছে, সবাই নিয়ে নিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।